নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের স্বপ্নাদেশে শুরু হয় মা মনসার পুজো,মধ্যমগ্রামের সাহাবাড়ির মা মনসা পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Raaul Saha আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির মা মনসা পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য Raaul Sahaকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং ভিডিও শেষে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা প্রদান করব। তাদের আদিবাড়ি ছিল বাংলাদেশে, সেখানেই প্রথম থেকে মায়ের পুজো হতো, কিন্তু পুজোকে শুরু করেছিল সেই বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। তাদের পুজো পাঁচশো বছরের প্রাচীন। তারপর উনিশশো একাত্তর সালে সবাই ভারতবর্ষে চলে আসেন এবং এখানে বারাসাত, নিউ ব্যারাকপুর, আসাম এবং মধ্যমগ্রামে এই পুজো শুরু করা হয়। মধ্যমগ্রামে পুজো শুরু হওয়ার পেছনে একটি কাহিনী আছে। বাড়ির বড় বউ দুলু সাহা, যিনি Raaul Saha সম্পর্কে ঠাকুমা, তাকে মা স্বপ্নাদেশ দেন যে তিনি এখানে আসতে চান এবং দর্শন দেয়। তারপর মধ্যমগ্রামে মায়ের মন্দির তৈরি করে গোপাল সাহা এই পুজো শুরু করেন। এখানে মায়ের প্রতিমার বিশেষত্ব হলো মা তার স্বামী, ছেলে, দুই সখী এবং দুই পরী নিয়ে বিরাজমান। মা এখানে বাড়ির মেয়ে রূপে পূজিত হন। আগস্ট মাসের সতেরো তারিখ মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। সকাল নটায় পুজো শুরু হয় এবং শেষ হয় রাত্রির আটটা নাগাদ। পুজোর দিন নরনারায়ণ সেবা হয়। হাজার হাজার পুজো পড়ে মায়ের কাছে। দু হাজারটি দুধ কলা দেওয়া হয় মাকে। পরিবারের সকলে মিলে মিষ্টি নাড়ু সাজ বানান। পাঁচ ছটি পাঁঠা বলি দেওয়া হয়। পরের দিনও সকালে পুজো হয়। পুরো পরিবার ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত। মা মনসা খুবই জাগ্রত। মার কাছে যা চাওয়া হয় সকল ভক্তগণ তাই পায়। অনেকে মন্দিরে মাকে দেখেছেন একটি ঘোমটা দেওয়া বউ আর একটি সাপ। আর প্রতি বছর মা পুজোর সময় আসে এবং দেখা দেন সবাইকে। দু হাজার কুড়ি সালেও, মানে এই বছরও মা দেখা দিয়েছেন। অনেক আগে পুজো উপলক্ষে যাত্রা বসত, এখন আর হয় না। মায়ের কোনো ভোগ হয় না। ঠাকুর অনুকূলচন্দ্রের কৃপায় আজ তাদের পুজো অনেক বড় হতে পেরেছে। মন্দিরের ঠিকানা মধ্যমগ্রাম বীরেশপল্লী। সাহা পরিবারে আজও মা মনসা এবং অনুকূল ঠাকুর ছাড়া কোনো শুভ কাজ অনুষ্ঠিত হয় না। আর সেই বিশেষ ঘোষণাটি হলো, আপনাদের যারা কোনো তথ্য দিতে চাইছেন তাদের বাড়ি পুজো সম্পর্কিত, তারা আমার ইমেল আইডিতে অবশ্যই পাঠান। কারণ আমি আমার ভিডিওর মানে এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ইমেল আইডিটা, আমাদের চ্যানেলের ইমেল আইডিটা আপনাকে জানিয়ে দেবো এবং বিনামূল্যে আপনাদের বাড়ির পুজো সম্পর্কিত তথ্যাবলী আমার চ্যানেলে আমি প্রদান করব সবাইকে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।